এমন কাউকে ভালোবেসো না যে তোমার অনুভূতি নিয়ে খেলা করে। ভালোবাসো এমন একজনকে যে ভালোবাসতে না পারুক, অন্তত তোমার ভালোবাসাকে সম্মান করবে। যদি একটা ছেলে একটা মেয়ের জন্য কাঁদে, তবে এর মানে এই নয় যে ছেলেটা বোকা। যদি একটা ছেলে একটি মেয়ের কাছে প্রতারিত হবার পরও তাকে ভালোবাসে, তার মানে এই নয় যে সে পাগল, বরং সেই ভালোবাসতে জানে, ভালোবাসার মর্ম সেই বোঝে। যদি কেউ তোমাকে সত্যি ভালোবাসত, তবে কখনোই সে তোমাকে তিলে তিলে কষ্ট দিয়ে চলে যেতে পারত না। হয়তো তুমি তাকে সত্যি ভালোবেসেছিলে, তাই সেই মানুষটির জন্য এখনও তুমি কাঁদো। যদি আপনি দুইজন মানুষকে ভালোবেসে থাকেন, তাহলে বলা বাহুল্য যে আপনি দ্বিতীয় মানুষটিকেই সত্যি ভালোবাসেন, প্রথম মানুষটিকে নয়। কারণ আপনি যদি প্রথম মানুষটিকে ভালোবাসতেন, তাহলে দ্বিতীয় মানুষটির প্রেমে কখনোই পড়তেন না। ভালোবাসা অনেক বেশি সুন্দর হয় তখন যখন ভালোবাসার মানুষের সব কথা মানা যায়, যখন ভালোবাসার মানুষকে খারাপ সময়েও পাশে পাওয়া যায়, যখন ভালোবাসার মানুষকে নিজের থেকেও বেশি বিশ্বাস করা যায়। কারো কারো জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা চাইলেও সে অন্য কারো সাথে কখনো শেয়ার করতে পারে না, কাউকে বললেও সে হয়তো বুঝতে পারে না। আর এই ঘটনাগুলোকে স্মৃতির পাতা থেকে কখনো মোছা যায় না। তাই এই বেদনাগুলো শুধু নিজের মাঝেই বয়ে বেড়াতে হয় আজীবন। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা ভালোবাসার স্মৃতিগুলো কখনো ভুলতে পারে না। যত সে চেষ্টা করুক না কেন, স্মৃতিগুলো তার পিছু ছাড়ে না। ভালোবাসার মানুষটিকে কখনো ইচ্ছাকৃতভাবে কষ্ট দেবেন না, কারণ হয়তো আপনি এতে কিছুটা মজা পেলেও ভালোবাসার মানুষটিকে সারা জীবনের জন্য হারাতে পারেন। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। তাকেই ভালোবাসুন যে কিনা আপনার হাসি দেখে আপনার কষ্ট বুঝে নেয়, যে কিনা আপনার নীরবতায় কান পেতে আপনার কথাগুলো শুনতে পায় এবং যে আপনার রাগ অভিমান দেখে আপনার ভালোবাসাকে বুঝতে পারে, কারণ নিঃসন্দেহে সে আপনাকে ভালোবাসে। ব্যস্ততাই একমাত্র অদ্বিতীয় হাতিয়ার যা আপনাকে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি দেবে এবং আপনাকে সকল দুঃখ কষ্ট ভুলে যেতে সাহায্য করবে। মানুষ যখন কাউকে খুব গভীরভাবে ভালোবাসে, তখন সে তার প্রেমিক বা প্রেমিকার দোষগুলো কখনোই খুঁজে পায় না। তখন ওর সব দোষগুলো সুন্দর মনে হয়, ওর সব ভুল ফুল মনে হয়।
ওর সব অন্যায় অবিচারগুলো মেনে নিতে ভালো লাগে। ওর সব কিছুই তখন আপনার কাছে ইতিবাচক মনে হবে। যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই এড়িয়ে চলো না। হয়তো একসময় ঠিক বুঝবে যে তুমি আকাশের তারা গুনতে গুনতে চাঁদটাকে হারিয়ে ফেলেছ, আর তখন হাজারো চেষ্টা করে শত পূর্ণিমাতেও চাঁদের দেখা পাবে না।